এবারে আমরা অঙ্কটা দেখব এগারো নম্বর অঙ্কের এগারো নম্বর অঙ্কের খ নাম্বার কি বলছে? প্রমাণ করো যে দুটি ক্রমিক জোড়া সংখ্যার গুণফল আট দ্বারা বিভাজ্য।
বিভাজ্য
দুইটা ক্রমিক জোড়া সংখ্যার গুণফল সর্বদা কত দ্বারা কত দ্বারা বিভাজ্য হবে?
আট দ্বারা
আট দ্বারা বিভাজ্য হবে। তো এর আগের অঙ্কটা আমরা শিখছি যে জোড়া সংখ্যা নির্ণয় এবং বেজোড়া সংখ্যা নির্ণয়, তাই না?
বিজোড় সংখ্যা
তাহলে দেখো আমাদের ক্রমিক জোড়া সংখ্যা, ক্রমিক বলতে কি বোঝায়? ক্রমিক ক্রমিক বলতে পর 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 পর, মানে একটার পর আর একটা, একটার পর আর একটা। যেমন হচ্ছে এক দুই তিন চার ডট ডট ডট, এগুলো হচ্ছে ক্রমিক সংখ্যা।
তিন
কি সংখ্যা?
ক্রমিক
একটার পর আর একটা। কিন্তু যদি আমি এখানে দেই এক তিন আট নয় এইভাবে যদি লিখি, সেগুলো কি সংখ্যা হবে? ক্রমিক হবে না।
না একটার পর
ক্রমিক বলতে বোঝাচ্ছে যে একজনের পর আর একজন, তিন হইলে চার হবে, চার হইলে পাঁচ হবে, এইভাবে।
চার হলে পাঁচ
ক্লিয়ার? তাহলে আমরা এখন ক্রমিক সংখ্যা নির্ণয় করি, কিন্তু জোড়া হতে হবে, তাই না? তা আমরা দেখো তো যদি খেয়াল করি, যদি এক্স একটা সংখ্যা হয় যেখানে পূর্ণ সংখ্যা, এক্স এর মান পূর্ণ সংখ্যা, তাহলে এক্স যদি সাপোজ এক হয় তাহলে কি হলো?
পূর্ণ সংখ্যা
বেজোড়া হলো না? তাহলে এটাকে আমি জোড়া বানাইতে গেলে কি করতে হবে? টু এক্স কত দ্বারা গুণ করতে হবে?
Two
two x. তাহলে টু এক্স আমার একটা, তাহলে আমরা ধরি নেব ক্রমিক জোড়া সংখ্যা। দেখো আমরা লিখবো ধরি একটি সংখ্যা সমান টু এক্স। একটা সংখ্যা কি?
Two x
two x, যেখানে একটা শর্ত দেই আমরা, যেখানে জুড়ি দেই এক্স পূর্ণ সংখ্যা। কি সংখ্যা?
পূর্ণ সংখ্যা
পূর্ণ সংখ্যা হইতেই হবে, না হলে কিন্তু হবে না। তাহলে যেখানে এক্স হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, তাহলে অপর আরেকটা সংখ্যা, তাহলে অপর সংখ্যা যেহেতু ক্রমিক সংখ্যা, তাহলে আমাদের টু এক্স প্লাস টু, কেন টু নিলাম?
পূর্ণ থ্রি থ্রি হবে
দেখো যদি আমাদের টু এক্স, যদি আমরা এক্স কে টু বিবেচনা করি তাহলে দুই গুণন দুই কত হয়? চার।
চার
তাহলে এটা হচ্ছে যদি চার হয়, এটাকে আমার কত হওয়া লাগবে?
চার
ক্রমিক কি হতে হবে? জোড়া সংখ্যা হইতে হবে। তাহলে পাঁচ হলে কিন্তু হবে না, ক্রমিক জোড়া হইতে হবে।
জোড়া সংখ্যা
তাহলে জোড়া ক্রমিক কি? দুই, তারপরে চার, তারপরে ছয়।
তারপর ছয় আট
তাহলে আমার এটা চার হলে এটা কত হইতে হবে?
দুই ছয়
ছয় হইতে হবে, কারণ চার, চারের পরে কত জোড়া সংখ্যা? ছয়। তাহলে আমার হচ্ছে একটা একটা সংখ্যা হচ্ছে টু এক্স, তাহলে অপরটা হলো এত। তাহলে এইখানে দেখো খেয়াল করো, এটা যদি চার হয় তাহলে চারের সাথে চারের সাথে দুই যোগ কত? ছয় হয়েছে।
ছয়
তাহলে দেখো জোড়া সংখ্যা এটা চার, এটা ছয়, আমাদের বলছে না দুইটা ক্রমিক জোড়া সংখ্যা, ক্রমিক জোড়া হয়েছে। তাহলে আমরা পাইছি একটা যদি চার হয় আর একটা কি হবে?
ছয়
ছয় হবে, তাই তো? তাহলে আমরা পাইছি একটা একটা সংখ্যা ধরে নিয়েছি এক্স টু এক্স, আর অপর সংখ্যাটা টু এক্স প্লাস ওয়ান। আমরা এটা বুঝছি তো আমরা কেন টু এক্স আর টু এক্স প্লাস টু ধরলাম, অন্য তো ধরতে পারতাম কিন্তু ধরলাম না কেন, বোঝা গেছে? কারণ আমাদেরকে ক্রমিক জোড়া সংখ্যা বের করতে হবে।
জোড়া
একটা দুই হলে পরেরটা যেন চার হয়, একটা চার হলে পরেরটা যেন ছয় হয়। তাহলে আমরা এখানে এক্স এর মান যাই বসাই না কেন দেখো পর পর জোড়া সংখ্যা হবে, পর পর জোড়া সংখ্যা হবে।
জোড়া
তাহলে এখন কি বলছে, এদের গুণফল সর্বদা কত দ্বারা বিভাজ্য?
আট দ্বারা বিভাজ্য।
বিভাজ্য।
তাহলে লিখবো আমরা শর্ত মতে, শর্ত এদের কাদের গুণফল, এইটি আর এটার গুণফল টু এক্স আর টু এক্স প্লাস টু, এদের কি করতে হবে?
টু
গুণ করতে হবে। কেন? এরা আমাদেরকে বলেই দিছে যে দুইটা ক্রমিক সংখ্যার পর পর দুইটা ক্রমিক জোড়া সংখ্যার গুণফল সর্বদা কত সংখ্যা, গুণফল কত দ্বারা বিভাজ্য?
আট দ্বারা।
আট দ্বারা বিভাজ্য। আমরা এখন প্রমাণ করবো আট দ্বারা বিভাজ্য হয় কিনা। তাহলে এটা গুণ করব, গুণ করলে কি দাঁড়ায়? এটা দিয়ে এটাকে গুণ, দুই দুগুণ চার এক্স স্কোয়ার, এটা দিয়ে এটাকে আবার এটা দিয়ে এটাকে গুণ, গুণ করলে কত হবে?
ফোর এক্স
প্লাসে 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 প্লাস দুই দুগুণ চার এক্স, তাই না?
এইট।
তাহলে কত হইলো? এটা এটা দিয়ে এটাকে একবার গুণ করলাম, এটা দিয়ে এটাকে, আর কোনো গুণ আছে?
এটা এটা একবার না।
শেষ কিন্তু আমাদের গুণন। যেহেতু আমাদেরকে বলছে এটা দিয়ে দুইটা, এই দুইটার গুণফল, তাহলে দেখো এই দুইটার গুণফল আমাদের এরকম বাড়ছে। এখন আমরা এখান থেকে কি কমন নিতে পারি? চার আর একটা এক্স, তাহলে কি থাকে? এক্স মাইনাস ওয়ান, আর কিছু থাকে?
না।
আমরা এই পর্যন্ত তো বুঝছি যে এটা এটা থেকে ফোর এক্স কমন নিলে এক্স মাইনাস ওয়ান। এত খেয়াল করো ঠিক আগের অঙ্কটার মধ্যে, এর আগে যে অঙ্কটা করছি ঠিক একই কন্ডিশন, একই ক্যাটাগরি। তাহলে খেয়াল করো, এই জায়গার একটা এক্স আর এক্স মাইনাস ওয়ান, এ নিশ্চয়ই এই জায়গার মধ্যে কোনো একটা সংখ্যা কি হবে?
জোড় বেজোড়।
জোড়া, আর কোনো একটা সংখ্যা কি হবে?
বেজোড়।
বেজোড়। আর আমরা জানি একটা জোড়া আর একটা বেজোড়া সংখ্যার গুণফল সর্বদা কি হয়?
জোড়া।
জোড়া সংখ্যা হয়, তাই তো? তাহলে আমরা অতএব বলতে পারি x comma x minus one সংখ্যা দুটির সংখ্যা দুটির একটি
সংখ্যা যদি একটা জোড় অন্যটি জোড়
জোড় আর অন্যটি
অন্য বিজোড়।
বিজোড়। তাহলে এই সংখ্যা দুটার হবে একটা হবে জোড়া সংখ্যা, অন্যটা বিজোড় সংখ্যা।
বিজোড়।
তাহলে একটা জোড়া আর একটা বেজোড়া হলে আমরা জানি এদের গুণফল, একটা জোড়া আর একটা বেজোড়া সংখ্যার গুণফল সর্বদাই কি হয়?
জোড়া।
জোড়া সংখ্যা হয়, তাই না? তাহলে আমরা লিখতে পারি যে অতএব x into x minus one যা কত দ্বারা বিভাজ্য?
দুই দ্বারা
দুই দ্বারা, দুই দ্বারা বিভাজ্য।
বিভাজ্য।
কারণ কি দুই দ্বারা কেন বিভাজ্য? কারণ হচ্ছে এদের গুণফল সর্বদাই একটি কি সংখ্যা?
জোড়া।
জোড়া সংখ্যা। আর জোড়া সংখ্যা সর্বদাই কত দ্বারা ভাগ যায়?
দুই।
দুই দ্বারা ভাগ যায়। তাহলে অতএব দেখো ফোর এক্স, তাহলে আমরা বলতে পারি যে এখানে এখানে আমাদের এখানে কত হচ্ছে ফোর এক্স এর সাথে কত গুণ আছে? চার গুণ আছে না?
চার।
তাহলে আমরা লিখতে পারি অতএব ফোর এক্স এত যদি দুই দ্বারা, এতটুকু অংশ যদি দুই দ্বারা বিভাজ্য হয় তাহলে এর সাথে কত গুণন আছে?
ফোর।
ফোর, যা দুই গুণন চার সমান সমান আট দ্বারা
বিভাজ্য।
দ্বারা বিভাজ্য। বোঝা গেছে? তাহলে দেখো তো, খেয়াল করো তো, এতটুক এতটুক সংখ্যা যদি দুই দ্বারা বিভাজ্য, তার সাথে কত গুণন আছে? চার। তাহলে এতটুক দুই দ্বারা বিভাজ্য, এর সাথে গুণন আছে কত? চার।
চার
তাহলে চার দুগুণ আট। তাহলে পুরো সংখ্যাটা, এই সংখ্যাটা পুরোটা যা মান বেরাবে তা কত দ্বারা বিভাজ্য?
আট বিভাজ্য
আট দ্বারা বিভাজ্য, মানে আট দিয়া ভাগ যাবে। বোঝা গেছে? তাহলে অতএব আমরা বলতে পারি যে দুইটা ক্রমিক জোড়া সংখ্যার গুণফল সর্বদাই কত দ্বারা বিভাজ্য?
আট দ্বারা
আট দ্বারা বিভাজ্য। এটাই উত্তর, ঠিক আছে? তাহলে আমি যদি প্রমাণ চাই, যদি কই যে এটা একটা একটা প্রমাণ দেখাবো, দেখো প্রমাণটা কিভাবে। ধরো এক্স এর মান, এটা দেখে আট দ্বারা বিভাজ্য হয় কি না। ধরো এক্স এর মান এক্স সমান সমান ধরো দুই, তাহলে দুই হলে দেখো এখানে four x minus x sorry four x into x minus one, তাহলে ফোর ইন্টু দুই, দুই বিয়োগ এক, চার দুগুণ আট, আর এটা গুণন আছে কত, বিয়োগ করলে এক, আট। দেখো আট বাড়াইছে, আটকে আমার কত দিয়ে ভাগ দিতে হবে? আট দিয়ে না? দেখো আটকে আট দিয়ে ভাগ যায়, এই তো যাচ্ছে, আট দিয়ে আটকে ভাগ করলে আট এককে আট, ভাগ যাচ্ছে না?
আট
তার মানে কি আমার সত্য ঠিক আছে যে এই সংখ্যাটা কত দ্বারা বিভাজ্য হবে?
আট দ্বারা বিভাজ্য
আট দ্বারা বিভাজ্য। অতএব তুমি শেষে লিখে দিবা, অতএব two x into two x plus two সংখ্যাটি
আট দ্বারা বিভাজ্য।
আট দ্বারা বিভাজ্য। ক্লিয়ার? ওকে।